নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। আজকে বাড়ি আসছি কাঙ্গালিসেও, এখন একটু মন্দিরের দিকে যাইতেছি। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। দেখি গ্রামে আসলাম, ঘুরি ঘোরাঘুরি করি একটু, কোথায় কি করে একটু দেখি। এই মন্দিরের এইদিকে আসলাম, দেখি কি করতেছে। কার্তিক মাস নিয়মের মাস তো, এই যে আজকে শেষের দিন, এই জন্য যে সবাই এখানে রান্না বাড়া করতেছে। এখানে যে দুধ বসেছে পায়েসের জন্য। এই তো আছি মোটামুটি।
কম হলে কও খালি কান্দা দিয়ে
হ্যাঁ, এই যে আমার দিদি লোক, আমার আদরের দিদি। বন্ধুরা, লুচির জন্য এই যে মন দিতেছে। এখানে যে মশলা রেডি করতেছে সব,
কালকে একটু জল মেরে খালি
সবজির জন্য রেডি করতেছে, সবজি কাটছে।
কালকে আগের দিন
কাঙ্গালিসে হরি মন্দির
তেরা কথায় খাওয়া নাই, না কম তেরা কথায় কোনো খাওয়া আছে? সোজা কথা, বাদামি ভালো নাই।
প্রসাদের ব্যবস্থা করা হইতেছে। এখানে চাল ডাল, এখানে যে রান্না শুরু করছে, আমি একটু সাথে সাহায্য করতেছি।
আবো খুঁড়ার চলাইলো কোন থেকে?
আগে না আগে না মাছ দে নয় এই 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 আনছে।
মাছ দেখে
দে দে।
ও ডেল দিলে দেখা যায় কোল।
হ্যাঁ হ্যাঁ,
ধরো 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 নিচে একজন পরে দেখি মগ ধরো
ওইলে দইরা হাতাম বেশি করবি কারণ না, সেই ভাবি রাখো, নাড়ো না করো, নাড়ো না জানি
আগের দার্সে খালি একটু বেশি দিছি।
দে গুলো বড় হে
মারতে আগর হয়।
বাদল নামে আনলে বাদল ঘুরাও দিয়ারবো গুটপার খাও বাদলে নারক অসুবিধা কি?
বাদাল তাহলে নাইরা দেই একটু, চাল দিলে পরে একটু বাদল নাইরা দিবেন নি।
গোবিন্দ পূজার এই নারবো তার আবার দোষ কি?
তেল মাখস নাই
হ্যাঁ না ওই যে ই দিলে পরে না বার হয় যে নাড়া পারে না তো। আচ্ছা
আগে তেল দিতে সঙ্গে করে নি।
চাল দিতে ঠাকুর বটু নাড়া দিয়ে দিও।
না জানি
তুমি আরো পারবো ধর।
তলাই নাড়া রাখুন লাগবো,
এ যেমনে দাও আদাল এমনি এইভাবে।
খাল গসা দেও।
হ হ হ।
এমনি ওখানে নিবে সময় দিব না।
চরণে হরিবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মাঝে কি রান্ধ মানছি।
সেই মুখ দেখা যায়। হ্যাঁ বহু ঘর হাত
পূজার প্রসাদ এই সবাই মিলে আর কি রান্না করতেছে, আমি একটু নাড়াচাড়া করলাম সাথে, দেখি হলো কিনা, এই জন্য আর কি চেষ্টা করলাম একটু।
ব্যাগের উঠাবে পিরিট করে উঠাবে।
কাকি রান্না করতেছে, সবাই আর কি আসছে, খুব ভালো লাগতেছে।
কোনো দায়িত্ব নেবে না এই কেলঙ্গি
ওকে আর
আমি কবে থেকে যে
ইট দাও, ইট দাও।
দায়িত্ব জানো,
ওই যে ইট যেটা দিয়া থাও।
যখন দেশ বিদেশ থেকে আমার ভক্ত
হ হ হ হ হ, সমান হয় না, ওমরা ওমরা কে হইছে।
আমি গিয়ে যজ্ঞের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে ভক্তের চরণ দুখানা হৃদয়ে জড়িয়ে ধরে আমি কি করিব জানো?
নারাজ হইতে ভালো নাম রাখি না
আমি নয়ন জলে ভক্তের চরণ চরণে আমি ধোয়াই।
সাইকেল আসা না না।
বন্ধুরা এখন একটু বাড়ি যাইতেছি। এই তো এই যে বিলে কি সুন্দর পানা ফুল ফুটছে। কাকি আর বন্যা ওইদিকে ওই যে ঘষি উঠাইতেছে।
ভালো আছে না যান।
যাইতে সুন্দর।
বন্ধুরা, এই যে ভাইয়ের বাসায় আসলাম, আসছি তো আগে, তারপরে ঘরে ঢোকার সময় পাইনি, একটু মন্দিরে কাটাইলাম সময়। এই যে এখন আমরা রেডি হবো, বন্যাও যাবে, ভাইয়ে যাবে, কথামণি, পূজা সবাই যাবে, আমরা একসাথে একটু মন্দিরে যাব।
কথা উনি কোনে যাবো, কথা উনি কান্না করে তোর সাথে পারে না।
রাগ করছে কথামণি। ওই যে কাকি ভাত খাইলো মনে হয়, দেখাও কাকি রে, দেখা দেখি। গ্রিন লাইন পড়ছে, খাইছেন নাকি?
না খাইছি আমি যে বাকি কলা খাইলাম আর হলো দিয়ে খেলাম, আবার আড়ি বাড়ি আবার আইসি, আগে উনি উঠছি একসাথে আইসি বর্দার আমি অটো নিয়ে
কাকি খাইলো। এই যে পূজা, আমার কথামণি,
এখন এই রাস্তা একবারে জঙ্গল হয়ে গেছে গো।
পিসি রে, পিসি এত রাগ করছে, পিসি অনেক রাগ করছে।
আপনি রাইতে একা এ না এই নাকশালা থেকে পর্যন্ত
হ্যাঁ রে,
রাইতে মনে করো রাত্রে আসতে পারো না।
শালার বাসায় আসছে মুনিয়ার বাবা, এই যে মিষ্টি খাইতেছে।
ঘর দেওয়ার পরে আসলাম, হে মিষ্টি, ঘরের মিষ্টি,
হুম, বন্যা মিষ্টি দিল।
বিল পাড়ার মিষ্টি, বিল পাড়ার।
হ্যাঁ।